সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশে আপনারা যারা চেইনম্যান পদের জন্য আপনারা পরীক্ষা দিবেন, আপনার জন্য চূড়ান্ত সাজেশন এবং লিখিত পরীক্ষায় কি কি পড়বে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাছাড়া এখানে পরিসংখ্যান ব্যুরো নিয়োগ পরীক্ষা চূড়ান্ত সাজেশন মোট এখানে মডেল টেস্ট নমুনা প্রশ্ন অনুযায়ী দেওয়া আছে। সময় থাকবে এক ঘন্টা। পদের নাম চেইনম্যান, পূর্ণমান থাকবে সত্তর মার্ক। ঠিক আছে, এখানে এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ সহ লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আপনাদের দেখাবো এবং আপনাদের যে বিষয়ভিত্তিক যে একেবারে শর্ট সাজেশন, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক বিষয়ে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সমসাময়িক ঘটনাবলী সকল প্রকার তথ্য থাকবে আমাদের এই সাজেশনের ভিতরে। ঠিক আছে, আর এখানে আপনারা ইংলিশের জন্য একটা প্যারাগ্রাফ পড়তে পারে, সেজন্য একসাথে আপনারা অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারেন শর্ট আকারে, সেগুলো দিয়ে দেওয়া হবে, এই পিডিএফের ভিতরে যুক্ত থাকবে। তো এই সাজেশনটা নিতে চাইলে আপনারা দেখেন পরিসংখ্যান ব্যুরো চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা। এটি কিন্তু লিখিত পরীক্ষার জন্য। এই যে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে সরাসরি ক্লিক করলে আমাকে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। বলবেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো যে লিখিত চূড়ান্ত সাজেশন সেটি আমি নিতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনার পিডিএফটি দিয়ে দেবো এবং এই শর্ট টাইমের ভিতরে অবশ্যই আপনারা এটি পড়ে শেষ করে ফেলতে পারবেন। ঠিক আছে, তো এই সাজেশনটি অবশ্যই আপনার দ্রুত কালেকশন করে নেবেন।